আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে Season 3, লেখনীতে Farzana Moni, পর্ব পঁয়ষট্টি। তৃধা ভয়ে কাবার্ডের দিকে আরেকটু গুটিয়ে দাঁড়ালো। তারপর মিনমিনে কণ্ঠে বলল, আপনার সাথে তো আমার দীর্ঘদিন কথা হয়নি, তাহলে কি করে বলবো? গত এক সপ্তাহ ধরে কথা হয়, কিন্তু এই এক সপ্তাহে এহসান কল দেয়নি, তাই জানানো হয়নি। রাগে আহিয়ানের চেহারা রক্তিম হয়ে আছে। তৃধা দু কাঁধ চেপে ধরে বলল, কথা হয় না বলে কি আমি পর হয়ে গেছি? আমার চেয়ে বেশি আপন তোরই এহসান। তৃধা মাথা নিচু করে রইল। তৎক্ষণাৎ কোনো উত্তর না দেওয়ায় আহিয়ান গম্ভীর কিন্তু ধারালো কণ্ঠে বলল, তৃধা, আমি নিজের রাগ সামলাতে পারছি না। এখন নিজে ঠিক কর, তুই কি নিজে কষ্ট পাবি নাকি আমাকে কষ্ট পেতে দেখবি? তৃধা ঝটপট মাথা তুলে তাকালো। আহিয়ানের কথার কোনো অর্থ বুঝল না, তবুও কাতর কণ্ঠে বলল, আমি আপনাকে কষ্ট পেতে দেখতে পারবো না। যা শাস্তি দেওয়ার আমাকে দিন। আমি ভুল করেছি আপনাকে না জানিয়ে। আহিয়ান একটু ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো। তৃধা মাথা নিচু করে ফ্লোরে তাকিয়ে আছে। আচমকা আহিয়ান মেয়েটার গলায় জড়ানো গোলাপি ওড়নাটা টান দিয়ে মেঝেতে ফেলে দিল। তৃধা হকচকিয়ে মাথা তুলে তাকালো, কিন্তু বুঝতে দেরি হয়ে গেছে। এতক্ষণে আহিয়ান মুখ ডুবিয়েছে তৃধার ফর্সা ও মসৃণ গলায়। তৃধা ব্যথায় কুকিয়ে উঠল। হাত দিয়ে আটকাতে চাইলে আহিয়ান এক হাতে ও দুই হাত পিঠের দিকে বন্দি করল, আরেক হাতে তৃধার মুখ চেপে ধরল। মেয়েটার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে, কিন্তু আহিয়ান ছাড়ল না। তৃধা এই মুহূর্তে স্পষ্ট বুঝতে পারছে ছেলেটা কত ভয়ঙ্করভাবে রেগে গেছে। দীর্ঘ বিশ মিনিটের লাভ বাইট শেষে আহিয়ান তৃধার গলা থেকে মুখ তুলল। মেয়েটা জোরে একটা নিঃশ্বাস ফেলল। মনে হচ্ছে দীর্ঘ বিশ মিনিট পর সে জীবন ফিরে পেয়েছে। আহিয়ান কয়েক সেকেন্ড তৃধার কান্না ভেজা চেহারায় তাকিয়ে ওকে শক্ত করে বুকে জড়িয়ে ধরল। অতঃপর কানের সামনে ঠোঁট নিয়ে ফিসফিসিয়ে বলল, সরি জান, নিজের রাগ কন্ট্রোল করতে পারিনি। তৃধা এবার ফুপিয়ে কেঁদে উঠল। ওর কান্না দেখে আহিয়ান আরেকটু শক্ত করে চেপে ধরল বক্ষে। তৃধা এখনও কাঁদছে। আহিয়ান আবারও বলল, বলেছি তো রাগ কন্ট্রোল করতে পারিনি। এবার একটু কান্না বন্ধ কর, গিয়ে রেডি হয়ে আয়, আমরা শপিংয়ে যাব। তৃধা কান্নারত অবস্থায় ভাঙা কণ্ঠে বলল, আমি যাব না কোথাও। আহিয়ান মৃদু হাসল। তারপর তৃধার মুখের সামনে থেকে ছোট ছোট চুলগুলোকে সরিয়ে দিয়ে গালে শক্ত দুটো চুমু দিয়ে বলল, আমার পরী, রাগ করিস না, এই ভুল আর করবি না। এখন থেকে যা হবে আমাকে জানাবি। প্রয়োজনে পরিবারের বিরুদ্ধে গিয়ে আমি তোকে নিয়ে দূরে কোথাও চলে যাব।
তবুও তোকে আমি হারাতে পারবো না। তোর আমার মাঝে তৃতীয় পক্ষ বলে কেউ থাকবে না। পরিবারের কে কি ভাবলো, কে কি বলল, সেসব কারণে এহসানকে এত পাত্তা দিতে হবে না। তারপরও যদি এহসান ডিস্টার্ব করে আমাকে বলবি, আমি আছি তো। I will manage everything. Tridha কিছু বলল না। আহিয়ানের কাছ থেকে ছোটার জন্য নড়াচড়া শুরু করল। আহিয়ান বুঝল বউ তার ভয়ঙ্করভাবে রেগে গেছে। ত্রিধার দিকে তাকিয়ে কোমল কণ্ঠে বলল, বউ, তোমাকে কিন্তু এভাবে অনেক সুন্দর লাগছে। ত্রিধা বুঝল লোকটার মতলব, তার রাগ ভাঙানোর জন্য আদর করে তুমি করে ডাকা হচ্ছে। কিন্তু সে আজ মানবে না। আর কেনই বা মানবে? এই লোক ভুল বুঝে সকল রাগ ঝেড়েছে ত্রিধার গলার উপর। উপস, বাইট করা স্থানটা জ্বলে যাচ্ছে। আহিয়ান হয়তো বুঝল ত্রিধার অভিব্যক্তি, তাই হাত ধরে টেনে নিয়ে বিছানায় বসালো। ত্রিধা এখনও ফ্লোরের দিকে তাকিয়ে হেঁচকি তুলে কাঁদছে। অতঃপর বেডসাইড টেবিলের ড্রয়ার থেকে নেবানল মলম নিয়ে লাগিয়ে দিল গলায় লাল হয়ে রক্ত জমাট বাঁধা স্থানে। মলম লাগাতেই মেয়েটা ব্যথায় কুকিয়ে উঠল। আহিয়ান আস্তে আস্তে ফু দিয়ে কোমল হাতে মলম লাগিয়ে দিল। তারপর মৃদু হেসে বলল, দু একদিন গলাটা ঢেকে রাখিস, চলে যাবে। ত্রিধার প্রচণ্ড মেজাজ গরম হলো, কিন্তু আহিয়ান ভাইয়ের মুখের উপর কিছু বলার সাহস ওর নেই, তাই মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকালো। আহিয়ান আবারও মৃদু হাসল। তারপর মেঝে থেকে ওড়নাটা কুড়িয়ে সুন্দর করে ত্রিধার মাথা সহ সারা শরীর ঢেকে দিল। কপালে দীর্ঘ একটা চুমু এঁকে চোখের পানি মুছে দিয়ে বলল, আমার সোনা বউ, রুমে গিয়ে চুপচাপ সুন্দর করে রেডি হয়ে নিচে এসো, আমি অপেক্ষা করছি। ত্রিধা অন্যদিকে তাকিয়ে থমথমে কণ্ঠে বলল, আমি যাব না কোথাও। আহিয়ান রাগল না, স্বাভাবিক কণ্ঠে আদেশের স্বরে বলল, হাজবেন্ডের কথা না শুনলে আল্লাহ পাপ দেয়। আমি তোকে অর্ডার দিচ্ছি, এই মুহূর্তে রেডি হয়ে আহিয়াকে নিয়ে নিচে আসবি, আমি ড্রয়িং রুমে অপেক্ষা করব। বলেই আহিয়ান তোয়ালে কাঁধে নিয়ে ওয়াশরুমের দিকে হাঁটল। এতক্ষণ পর ত্রিধা ছাড়া পেতেই দরজা খুলে দৌড় দিল নিজের রুমে। সরি জান। রিহানের অসহায়ত্ব বুঝতে পেরে আহিয়া মিটিমিটি হাসি লুকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, হয়েছে, আর সরি বলতে হবে না। এতক্ষণ কোথায় ছিলেন? একটা জরুরি কাজে বাহিরে গিয়েছিলাম। কি জরুরি কাজ? এক বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। ছেলে বন্ধু নাকি মেয়ে বন্ধু? ছেলে বন্ধু। ও, আজ অফিসে যাবেন না? এসেছি তো, আজ লেট করে এসেছি। ও, আম্মুর সাথে নাকি কথা হয়েছে? হুম, ভালো। তোমার ভাই তোমাকে বাড়ি গিয়ে কিছু বলেছে? হ্যাঁ। কি বলেছে? জিজ্ঞেস করেছে আপনাকে আমি ভালোবাসি কিনা। রিহান মিটিমিটি হেসে বলল, তুমি কি বললে?
আমি বলেছি ভালোবাসি না, এমনকি আমি আপনাকে ভালোভাবে চিনিও না। রিহান আশ্চর্য কণ্ঠে বলল, কি? আহিয়া তার হাসি লুকিয়ে বলল, জি, আমি তাই বলেছি। কি বলছো এসব? আমার ওই সম্বন্ধী তো এবার আমায় মেরেই দিবে। আহিয়া এবার হাসল, তারপর বলল, আচ্ছা, আপনি আমার ভাইয়াকে এত ভয় পান কেন? রিহান হালকা গলা খাকারি দিয়ে বলল, তোমার ভাইয়ের মাথায় সমস্যা আছে, রেগে গেলে আমায় মেরে তোমায় বিধবা বানাতেও ভাববে না। তৎক্ষণাৎ আহিয়া ধমক দিয়ে বলল, রিহান। রিহান থতমত খেয়ে বলল, আমার কথা বাদ দাও, তোমরা দুইজন তো যমজ, তাহলে তুমি সারাদিন এত ভাইয়া ভাইয়া কেন করো? তুমিও নিশ্চয়ই তোমার ভাইকে ভয় পাও। আহিয়া মৃদু হেসে বলল, জি না, আমার ভাইয়া ত্রিধাকে ছাড়া আর আমাদের কোনো ভাই বোনকেই ধমক দেয় না। রাগ হলে রুমে নিজেকে বন্দি করে রাখে, তাও আমাদের দেখায় না। আর রইল কথা ভাইয়া ডাক নিয়ে, তাহলে শুনুন, আমার পাপাকে তো জানেন, সব সময় ডিসিপ্লিন মেনটেন করে চলতেই পছন্দ করে। আমরা দুইজন যমজ হওয়া সত্ত্বেও পাপা ছোটবেলা থেকেই শিখিয়েছে, ভাইয়া আমার দুই মিনিটের বড় হলেও তো বড়, তাই ভাইয়াকে বড় ভাইয়ের সম্মান দিতে হবে। ছোটবেলা মাঝে মাঝেই দুইজন ঝগড়া করে তুই তোকারি করতাম, কিন্তু পাপা সবসময় শুধরে দিত। ধীরে ধীরে এটা আমার অভ্যেসে পরিণত হয়েছে। মাঝে মাঝে আমি তো নিজেই ভুলে যাই আমরা যমজ। আমার সব সময় মনে হয় ভাইয়া আমার বড় ভাই আর আমি তার ছোট বোন। যমজ কথাটা বেশিরভাগ সময় মাথায় থাকে না। আহিয়ার দীর্ঘ কথা শুনে রিহান বলল, শ্বশুরমশাই কিন্তু হেভি স্ট্রেট, ওনাকে পটানো আমার কাম্য নয়। ওনাকে পটাতে পারবে একমাত্র আমার আব্বু। আব্বুর কথা আঙ্কেল ফেলতেই পারবে না। আহিয়া ভাবুক কণ্ঠে বলল, সেটা না হয় বুঝলাম, কিন্তু কথা হলো আপনার আর ভাইয়ার মতো তো তারা দুইজনও বন্ধু। আঙ্কেল যদি বন্ধুত্ব ভাঙার ভয়ে রাজি না হয় তখন কি করবেন? রিহান এক সেকেন্ডও ভাবল না, সঙ্গে সঙ্গে উত্তর দিল, পালাবো, তোমাকে নিয়ে দূরে কোথাও পালিয়ে যাব। আহিয়া সশব্দে হেসে উঠল। হঠাৎ দরজায় টোকা পড়তেই আহিয়া ফোনটা বালিশের নিচে রেখে বলল, দরজা খোলা আছে। আহিয়ান দরজা হালকা খুলে বাহির থেকেই বলল, আজকে শপিংয়ে যাওয়ার কথা মনে আছে তোর? আহিয়া মাথা ঝাঁকিয়ে বলল, জি ভাইয়া। রেডি হয়ে নিচে আয়, অপেক্ষা করছি। তারপর আবারও বলল, শোন। আহিয়া সঙ্গে সঙ্গে জবাব দিল, হুম। পাগলিটাকেও নিয়ে আয়, রাগ করেছে, যেতে চাইবে না। বলেই আহিয়ান ড্রয়িং রুমের দিকে চলে গেল। আহিয়া মৃদু হাসল। এই প্রথম তার ভাই ত্রিধার বিষয়ে তার সাথে কথা বলেছে। ভাইয়া হয়তো জেনে গেছে সে সব জানে।
এতক্ষণে সকল কথাই রিহান শুনেছে। রিহানের কথা মনে পড়তেই আহিয়া ফোন কানে ধরল। আহিয়া হ্যালো বলার সাথে সাথেই রিহান প্রশ্ন করল, আহিয়ান ও ত্রিধার সব ঠিকঠাক হয়ে গেছে, তাই না? হুম। রিহান খুশি হয়ে বলল, এই দুইটাকে একটু নজরে নজরে রেখো তো। আহিয়া ভ্রু কুঁচকে বলল, কেন? রিহান দুষ্টু কণ্ঠে বলল, আমি চাই না তোমার ভাইয়া আমার আগে বাপ হোক, তাই। লজ্জায় আহিয়ার কান গরম হয়ে উঠল। নিজের অস্বস্তি ঢাকতে রিহানকে ধমক দিয়ে বলল, আপনি শুধু ফালতু কথা বলেন রিহান। শুনলেন তো, আমাকে বেরোতে হবে, এখন রাখছি, পরে কথা হবে। আসসালামু আলাইকুম। আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্টে জানিয়ে যাও।